নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শুক্রবার, সব কাজ সেরে এখন এসেছি আমি প্লাস্টিকের মালগুলো বস্তায় ভরতে। কারখানা থেকে যখন মালগুলো আসে অনেক বড় বড় বস্তায় আসে। মালগুলো বড় বড় বস্তা থেকে ছোট ছোট বস্তায় ঢেলে রাখা হয়। তারপর যারা এইসব মাল বানায় তারা এখান থেকে মালগুলো নিয়ে যায়।
পতাকা, ত্রিপতাকা, অর্ধপতাকা, কর্তরিমুখः, ময়ূরাক্ষ, অর্ধচন্দ্রশ্চ, মুষ্টিশ্চ, শিখরাক্ষশ্চ, কপিত্থं, কটকমুখः, সূচিশ্চ, চন্দ্রকলা, পদ্মাকোষা, সর্পশিরস্তথা, মৃগশীর্ষ, সিংহমুখः, আলপদ্মকः, কাঙ্গুলশ্চৈব,
হুম। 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 হুম।
শামদংশ, মুকুলশ্চৈব, ত্রিশূলকः।
এই আঙুলগুলো এরকম করে ফাঁক করে বলেছি ত্রিশূল আঁকা।
হ্যাঁ, এরকমই হয়।
চল এবার নাচটা প্র্যাকটিস কর দেখি।
প্রথমে নমস্কার।
হুম।
তে য়ুম তৎ তে য়ুম তা তে য়ুম তৎ তে য়ুম তা তে য়ুম তৎ তে য়ুম তা তে য়ুম তৎ তে য়ুম তা।
তারপরে?
Number two.
আচ্ছা।
তে য়ুম তৎ তে য়ুম তা তে য়ুম তৎ তে য়ুম তা তে য়ুম তৎ তে য়ুম তা তে য়ুম তৎ তে য়ুম তা।
হুম।
Number three. তে য়ুম তৎ তে য়ুম তা তে য়ুম তৎ তে য়ুম তা তে য়ুম তৎ তে য়ুম তা তে য়ুম তৎ তে য়ুম তা। Number four. তে য়ুম তৎ তে য়ুম তা তে য়ুম তৎ তে য়ুম তা তে য়ুম তৎ তে য়ুম তা তে য়ুম তৎ তে yum ta.
হুম,
Number five.
তারপর?
Number five. Te yum ta ta te yum ta te yum ta ta te yum ta te yum ta ta te yum ta te yum ta ta te yum ta.
হুম, তারপরে?
Number six.
হুম
Te yum ta ta te yum ta te yum ta ta te yum ta te yum ta ta te yum ta te yum ta ta te yum ta.
হুম হুম হুম
Number seven.
হুম
Te yum ta ta te yum ta te yum ta ta te yum ta te yum ta ta te yum ta te yum ta ta te yum ta. Number eight.
হুম
Te yum ta ta te yum ta te yum ta ta te yum ta te yum ta ta te yum ta te yum ta ta te yum ta.
হুম,
বাস এতটুকুই।
এত দূরে, ঠিক আছে,
এটা একটা ম্যাম আলাদা শিখিয়েছে, সেটা আমি করে দেখাচ্ছি। ওটা আমি খালি যেটা বল আছে সেটা তো আমি পারবো না, ওয়ান টু থ্রি করে
বেশ। কথা একবার দেখি।
one two three four five six seven eight one two three four five six seven eight one two three four five six seven eight one two three four five six seven eight.
ঠিক আছে, রাখ। আজ রাতের বেলায় ওর বাবার আলুর পরোটা আর ধনেপাতা চাটনি খাবার ইচ্ছে হয়েছে। আজকে রান্নাটা ওই করবে, আমি থাকবো ওর হেল্পার। মিক্সিতে ধনেপাতা, পাঁচ ছ কোয়া রসুন, সামান্য আদা কুচি, একটা লঙ্কা ও পরিমাণ মতো নুন দিয়ে পিষে নিলাম। ওর বাবা মাঝে মাঝে রান্না করে, আর ওই রান্না করা খাবারগুলো এত টেস্টি হয় কি বলবো আপনাদের। ব্যাস, চাটনিটা হয়ে গিয়েছে। এবার এই চাটনিটা সামান্য কড়াই তেল দিল, তেল দেওয়ার পর ওই চাটনিটা দিয়ে দিল।
দিয়ে সামান্য নেড়ে নিচ্ছে। আমরা কাজ করব আর অদ্রিজা থাকবে না তাই কি হয়? এই খাবার বানানোর কাজে সব থেকে হার্ড কাজটা হলো রস বের করা। অদ্রিজা সেই কাজটাই করছে। আর এদিকে আমি আলুগুলো মাখছি। এত গরম ছিল যে হাত দিয়ে মাখতে পারছিলাম না, তাই আমি গ্লাসে পিছন দিয়ে মেখে নিলাম। আর এদিকে রসুন থেতো করা, আদা থেতো করা, পেঁয়াজ কুচি, গাজর কুচানো, লঙ্কা কুচি, কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে একটু গরম হতে দিয়েছে। তারপরে এর মধ্যে দেবে সামান্য পরিমাণের সর্ষে, সর্ষে ফোড়ন দেবে। আমাকে বলছিল কারি পাতা আনতে, কিন্তু রাত্রি হয়ে গেছিলো তো কারি পাতাটা আনতে পারিনি। তার সর্ষে ফোড়ন দেওয়ার পর দিয়ে দিল পেঁয়াজ কুচিটা, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিল। বিয়ের কিছুদিন পর আমাকে ডাব চিংড়ি করে খাইয়েছিল, এত অপূর্ব খেতে হয়েছিল কি বলবো। মাঝে মাঝে এমন সুন্দর অপূর্ব রান্না করে, ইউনিক ইউনিক, এত সুন্দর টেস্ট হয় খাবারগুলোর। এর পেঁয়াজটা একটু ভেজে নিল, তারপরে টমেটো কুচি, রসুন কুচি আর ওই আদা থেতো করা সব দিয়ে একটু হালকা করে নেড়ে নিল। আর তার সঙ্গে গাজর কুচিটাও দিয়ে দিচ্ছে। এটা দিয়ে খুব বেশি নাড়লো না, একটু হালকা হালকা ভাই দেখুন রসুন কুচিগুলো দিচ্ছে। আদা কুচিটা কুচিয়েছে অনেকটাই, কিন্তু সবটা দিলে কেমন একটা গন্ধ হবে বলে আদা কুচিটা রেখে দিল। রসুন কুচিটা একটু বেশি পরিমাণে দিল, দিয়ে হালকা করে নাড়ছে। এবারে পেঁয়াজ কুচির ওপর সামান্য ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য নেড়ে চেড়ে তারপরে যে সিদ্ধ করে রাখা আলুটা সেটা দিয়ে নেড়ে নেবে। আর ওদিকে আমি আটা মেখে রেখেছি, এই দেখুন আটা মাখা হয়ে গিয়েছে, লেচিও কেটে রেখে দিয়েছি। প্রথমে অল্প একটু বেলে নিয়ে তারপর পুরটা দেবো, নাহলে আমি গর্ত করে পুরটা ঠিক দিতে পারি না, বেরিয়ে যায়। এই দেখুন আলু দেওয়া হয়ে গিয়েছে, আলুটা মাখাও হয়ে গিয়েছে। আলুর পুর দিয়ে আমি এই রুটিগুলো বেলে দিয়েছি, ওর বাবা ভাজছে। তাহলে আমরা খাওয়া দাওয়া করি, ব্লগটা আজকে এখানেই শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে।